Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তা হলো অরিজিন হোমল্যান্ড অফ গুপ্তাস বা গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো কিংবা নোটসপত্র পেতে চাইছো, তারা উপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো অরিজিন হোমল্যান্ড অফ গুপ্তাস বা গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে। তো এক্ষেত্রে বলা যায় যে মৌর্য সাম্রাজ্যের মতো গুপ্ত সাম্রাজ্য বৃহৎ না হলেও কিন্তু মৌর্য সাম্রাজ্যের মতো গুপ্ত সাম্রাজ্য ছিল দীর্ঘমেয়াদী। সুতরাং ভারতের ইতিহাসে মৌর্য সাম্রাজ্যের পর গুপ্ত সাম্রাজ্যের গুরুত্ব অপরিসীম। তো এই গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত এবং তার রাজত্বকাল হলো 240 খ্রিস্টাব্দ থেকে 280 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এই যে গুপ্ত সাম্রাজ্য বা গুপ্ত সাম্রাজ্যের যে রাজারা রয়েছে বা বলা যায় যে গুপ্তদের যে আদি বাসস্থান রয়েছে তা নিয়ে ঐতিহাসিকরা একমত নন, অর্থাৎ বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামত পোষণ করেছেন। যেমন বলা যায় যে উপাদানের প্রাচুর্য থাকা সত্ত্বেও এই কথা বলা যায় যে গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে সঠিকভাবে কিছু জানা যায় না। তো গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে এক এক ঐতিহাসিক এক এক রকমের মতামত পোষণ করেছেন। যেমন ঐতিহাসিক কে.পি. জয়সওয়াল বলেছেন যে গুপ্ত রাজারা হলো মূলত জাট বংশীয় এবং জাটরা মূলত পাঞ্জাবের সঙ্গে যুক্ত, সুতরাং তাদের আদি বাসস্থান হলো পাঞ্জাব, ঠিক আছে। এছাড়া ডক্টর এস.আর. গয়াল বলেন যে গুপ্ত রাজারা হলো মূলত ব্রাহ্মণ বংশীয় এবং এর ফলে তাদের আদি বাসস্থান হলো কি প্রয়াগ, মথুরা ও কাশীর মধ্যবর্তী অঞ্চল। আবার ডিসি গাঙ্গুলি বলেন যে গুপ্তদের আদি বাসস্থান হলো বাংলাদেশের মুর্শিদাবাদ অঞ্চল। এছাড়া কোনো কোনো ঐতিহাসিক বলেন যে গুপ্তদের আদি বাসস্থান হলো বাংলায়, আবার কোনো কোনো ঐতিহাসিক বলেন যে গুপ্তদের আদি বাসস্থান হলো মগধে। সুতরাং আমরা দেখতে পারি যে গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে একাধিক মতবাদ প্রবর্তিত হয়েছে। তো এই মতবাদগুলির মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ মতবাদ হলো গুপ্তদের আদি বাসস্থান হলো সারনাথ তথা উত্তরপ্রদেশের পূর্ব অঞ্চল, এবং যে ঐতিহাসিকরা এই মতবাদকে সমর্থন করেছেন তারা বিভিন্ন যুক্তি বা প্রমাণ দিয়েছেন। যেমন তারা বলেছেন যে গুপ্ত সাম্রাজ্যের একাধিক শিলালিপি উত্তরপ্রদেশে আবিষ্কৃত হয়েছে। এছাড়া গুপ্তদের একাধিক মুদ্রাও কিন্তু উত্তরপ্রদেশে আবিষ্কৃত হয়েছে। সুতরাং গুপ্তদের আদি বাসস্থান হলো উত্তরপ্রদেশ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.